বাইশ গজের রণক্ষেত্রে শুরু হলো ক্রিকেটের বাছাই। অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেটারদের বাছাই প্রক্রিয়া শুরু হলো রবিবার। পুলিশ ট্রেনিং মাঠে অংশ নিল সত্তর জন মহিলা ক্রিকেটার।
গোটা রাজ্য থেকে অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেটার তুলে আনার কাজ শুরু করেছে রাজ্য ক্রিকেট সংস্থা। লক্ষ্য দু হাজার চব্বিশ পঁচিশ ক্রিকেট মরশুমে একটা মজবুত রাজ্য দল গঠন করার। পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে শান্তির বাজার, ধর্মনগর, তেলিয়ামুড়া এবং আগরতলায় শুরু হলো শিবির। রবিবার পুলিশ ট্রেনিং মাঠে অনুষ্ঠিত পশ্চিম জেলা শিবিরে অংশ নিল সদর, বিশালগড়, মোহনপুর, সোনামুড়া এবং জিরানিয়া থেকে সত্তর জন ক্রিকেটার। নির্বাচকরা প্রত্যেক ক্রিকেটারদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং উইকেট কিপিং সহ একাধিক বিষয় অভিজ্ঞতা রয়েছে কিনা তার প্রতি নজর দিলেন, যার মধ্যে থেকে বেশ কয়েকজনকে নির্বাচিত করেন প্রশিক্ষকরা। আগামী দিনে এই চারটি শিবির থেকে মোট পঞ্চাশ জনকে মূল পর্বের শিবিরে ডাকা হবে বলে জানিয়েছেন রাজ্য ক্রিকেট সংস্থার কর্মকর্তারা।
ওমেন ক্রিকেটে ট্রায়াল ক্যাম্প চলছে। এখানে বোলিং, ব্যাটিং এবং উইকেট কিপিং, ফিল্ডিং সব কিছুর উপরই আমাদের কোচরা নজর রাখবে। তার কাছ তার মধ্যে থেকে বাছবে, যারা ভালো তাদেরকে রাখবে। এরকমভাবে আরও তিনটে ক্যাম্প হবে, শান্তিবাজার, ধর্মনগর এবং তেলিয়ামুড়া। ওখান থেকে সব মিলিয়ে আমরা পঞ্চাশ জনের মতো ক্রিকেটার নেব, নিয়ে নেক্সট ক্যাম্প করবো।
চলতি ক্রিকেট মরশুম শুরু হতে বাকি অনেকটা সময়, এর মাঝে নবাগত নির্বাচিত মহিলা ক্রিকেটাররা আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে নিজেরা আরও বেশি অভিজ্ঞতা অর্জন করবে, সেটাই ধারণা প্রত্যেকের। Bureau report, news Vanguard.